গাইস, আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসতে যাচ্ছি একটা black colour gaming USB combo. ভাই দেন তো। ওকে, কম্বোটা হচ্ছে আপনার এক্সট্রিমের K502C, যেটার মধ্যে কিনা আপনি পাচ্ছেন 4 in 1 combo. That means এটার ভেতরে আপনার চারটা অ্যাক্সেসরিজ একসাথে থাকতেছে। চলেন আমরা আজকে এটাকে একটু আনবক্স করি। এখানে আমরা যে বক্সটা দেখতেছি, বক্সটা খুবই সুন্দর ডিজাইন করছে এবং বক্সটা কিন্তু খুবই মজবুত, যার জন্য ভিতরের যে অ্যাক্সেসরিজগুলো আছে, I think এখানে খুব বড় একটা ধাক্কা লাগলে বা পড়ে গেলেও কোনো রকম প্রবলেম হবে না বা ভিতরে কোনো ক্ষতি হবে না। ফাইন, আমরা আনবক্সিং শুরু করি। আমরা যতটুকু জানি যেটার ভিতরে আপনার চারটা কম্বো আছে, মানে চারটা অ্যাক্সেসরিজ নিয়ে একটা কম্বো করছে। ফার্স্টে আমরা দেখতেছি একটা ব্ল্যাক কালারের হচ্ছে ইউএসবি কিবোর্ড। কিবোর্ডটা কিন্তু খুবই প্রিমিয়াম, আপনি দেখতে পারতেছেন এটা হচ্ছে কিপ্যাডগুলো আছে বা কিজগুলো যেগুলো আছে খুবই ভালো এবং খুব ইজিলি আপনারা কিন্তু এখানে টাইপ করতে পারবেন। এটা কিন্তু আপনার বলেন স্টাডি বলেন, পড়াশোনা বলেন, অ্যাসাইনমেন্ট বলেন, আর গেমিং এর ক্ষেত্রে তো ভাই কিছু নাই বললাম, খুবই সুন্দর এবং স্মুথ ভাবে কিন্তু প্রত্যেকটার মধ্যে আপনার হচ্ছে ট্যাপ হচ্ছে। That means আপনি একটাতে ট্যাপ দেওয়ার পর আরেকটার মধ্যে ট্যাপ পড়ে যাচ্ছে কিনা এটার কিন্তু কোনো ভয় পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। দেন এখানে আরো কি থাকতেছে, ওকে, একটা RGB mouse, gaming mouse. এটা কিন্তু সবগুলো কিন্তু আপনার হচ্ছে ইউএসবি পোর্ট দিয়ে করা, যার জন্য কিন্তু আমরা খুব ইজিলি কানেক্টিভিটি কিন্তু খুব সুন্দর পাবো আমাদের ল্যাপটপ বলেন বা পিসি বলেন সেটার সাথে। ওয়াও, মাউসটা কিন্তু আসলেই জোস। আপনি এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনার টোটাল 60টা আপনার পয়েন্ট আছে ফর ক্লিক। বেসিক্যালি এই মাউসটা কিন্তু আপনার গেমারদের জন্য, যাতে কিনা গেমাররা ইজিলি তাদের গেমটা খুব স্টেবলি ভাবে করতে পারে এবং মুভমেন্ট যাতে খুবই ভালো হয়, এই জন্য এই মাউসটার এভাবে ফিচার্সগুলো করা হয়েছে এবং ডিজাইনটাও ওইভাবেই করা হয়েছে। খুবই জোস। আমি আসলে ইমপ্রেস যে এক্সট্রিমের এই কম্বোটা এত সুন্দরভাবে ওরা ডিজাইন করছে গেমারদের জন্য। সো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা RGB headphone, যেটা কিনা আপনার এক্সট্রিমের এই 4 in 1 কম্বোর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এবং আপনি জাস্ট দেখেন এটার কোয়ালিটিটা আমেজিং, এক কথায় আমেজিং। আপনি এখানে এটার মধ্যে আপনি হচ্ছে ইউএসবি কানেক্টর পাচ্ছেন, সাথে হচ্ছে আপনার দুইটা আপনার কানেক্টিভিটি পাচ্ছেন, পিন কানেক্টিভিটি। আপনি এটা পিসি বা আপনার ল্যাপটপে যে কোনো জায়গায় আপনি খুব সুন্দর আর কি কানেক্ট করতে পারবেন এবং খুবই সুন্দর ইউজ করতে পারবেন। এটার মধ্যে আপনার যে ফোমটা ইউজ করা হয়েছে এটা কিন্তু একটা প্লাস্টিক একটা ই দেওয়া, এটা কিন্তু খুব সহজে নষ্ট হবে না এবং আপনি যদি অনেকক্ষণ কানে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কানে ওরকম কোনো প্রবলেম বা ব্যথাও আপনি ফেস করবেন না। এবং এটা কিন্তু খুবই লাইট ওয়েটেড, খুবই লাইট ওয়েটেড। আপনি যদি অনেকক্ষণ গেমিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মানে মাথার উপরে কোনো প্রেশার পড়তেছে বা কানের উপরে আপনার কোনো প্রেশার বা কোনো চাপ ফিল হচ্ছে, I don't think এরকম কোনো কিছু আপনি ফেস করবেন। আমরা একটু ট্রাই করে দেখি তো এটা কেমন আসলে লাগে। ওয়াও, খুবই জোস এবং খুব ইজিলি এটা কিন্তু আপনার লেগে গেছে। আপনার হচ্ছে কোনো কিছু করা লাগবে না। এটার আপনার যে কি বলে, এই যে আপনার অনেকের সাইজের প্রবলেম হয় যে আমার একটু বেশি দরকার, আমার মাথা একটু ছোট, অনেকের মাথা বড় থাকে, অনেকের চুল বড় থাকে, এটাতে কিন্তু কোনো প্রবলেম না। আপনি জাস্ট দেখেন এটা প্রচুর ইলাস্টেবল, প্রচুর।
এবং last but not the least, সেটা হচ্ছে এটার একটা সুন্দর সুথিং একটা গেমিং প্যাড, যেটাতে আমরা আমাদের মাউসটা রেখে খুব ইজিলি এবং খুব সুন্দরভাবে আমরা গেমিং করতে পারবো। ওয়াও, আমি জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, বাট এটা কিন্তু আসলেই খুব প্রিমিয়াম। এবং আপনি এটাতে যদি আপনার মাউস রেখে আপনি কন্ট্রোলিং করেন, যে কোনো কাজ করেন, এটা খুবই দারুণ হবে। আমি যদি আপনাকে একটু দেখাই মাউসটা দিয়ে, জাস্ট আপনি দেখেন, আপনি এখানে মানে অসাম ভাই, আপনি এখানে যদি মাউস রেখে যদি কোনো কাজ করেন, ইজিলি মুভমেন্ট করতে পারতেছেন। আপনার গেমিং এর ক্ষেত্রে আপনি খুব ইজিলি এটা কন্ট্রোলিং করতে পারবেন। এবং আপনি যদি আপনার কোনো মানে ডেইলি টাস্কের কোনো কাজও থেকে থাকে, আমেজিং, মানে এক কথায় আমেজিং। এবং I really love this combo. মানে টু বি অনেস্ট, পার্সোনালি যদি আমি বলি, আমার এই কম্বোটা খুবই পছন্দ হয়েছে এবং আমিও সবাইকে সাজেশন করব। সবাইকে সাজেশন করার আগে আমি এটা নিয়ে নিব আমার পার্সোনাল ইউজের জন্য। এই কম্বোটা কিন্তু আসলে অনেক attractive to attract the customers as well as me also, cause আমি নিজেও অ্যাট্রাক্ট হয়ে গেছি। আরেকটা জিনিস আমি আপনাকে বলতে ভুলে গেছি, এটার যে কিবোর্ড, এই কিবোর্ডে কিন্তু আপনি বাংলা ইংলিশ দুটাই টাইপ করতে পারবেন, যেটা কিনা আমাদের জন্য খুবই ইজি হবে ফর টাইপিং। আর এই কিবোর্ডটার যদি আমি দাম বলি, মানে ফুল কম্বোটার যে প্যাকেজ দাম, কম্বোটার প্যাকেজের দাম আমি বলবো হচ্ছে 2200 টাকা।
মানে আপনারা কি প্রত্যেক ভিডিওতে আলাদা করে বলা লাগবে সবসময় অফারের জন্য?
আরে আমরা কিন্তু বসেই থাকি অফার দেওয়ার জন্য আপনাদেরকে, যাতে আপনারা অফারটা লুফে নিতে পারেন। ওকে যান ভাই, আপনি যেহেতু বলছেন, আপনার জন্য আমি এটা রাখতেছি 2000 টাকা। 2000 টাকারও কম লাগবে আপনার?
হ্যাঁ,
আচ্ছা যান, এটাকে আমি সর্বনিম্ন প্রাইস দিচ্ছি 1900 টাকা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 1900 টাকা। ভাই খুশি?
ওকে।
ঠিক আছে, শুধুমাত্র আপনাদের জন্য এবং যারা এই ভিডিওটা দেখে আসবেন অবশ্যই তারা কিন্তু এটা কিনতে পারবেন মাত্র 1900 টাকায়। That means এই 4 in 1 এর একটা প্রিমিয়াম কম্বো আপনারা পেয়ে যাচ্ছেন 1900 টাকায়। এই কম্বোটা কিনতে কিন্তু চলে আসুন আমাদের eerna লিমিটেডের যে কোনো আউটলেটে, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট eerna.com.bd তে।